তো বন্ধুরা, এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি বাড়ির পজিশন থেকে সোজা চলে গেছে সুভাষগ্রাম। আপনারা সুভাষগ্রাম হয়ে সোজা কলকাতায় পৌঁছে যেতে পারবেন এবং 35 ফুট চওড়া মেন রাস্তা আছে বন্ধুরা, প্রধানমন্ত্রী সড়ক যোজনা রাস্তা। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা, সবসময় গাড়ি ঘোড়া অ্যাভেলেবেল চলছে। একদমই হিন্দু এলাকার মধ্যে আপনাদের একটি সুন্দর একতলা বাড়ির পজিশন নিয়ে এসেছি। এবং এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি সোজা চলে গেছে চাম্পাহাটি রেলওয়ে স্টেশন এবং কালিকাপুর রেলওয়ে স্টেশনে পৌঁছে যেতে পারবেন বন্ধুরা। বাড়ির পজিশন থেকে আপনারা দুটি রেলওয়ে স্টেশন পেয়ে যাবেন বন্ধুরা, যেমন চাম্পাহাটি রেলওয়ে স্টেশন এবং কালিকাপুর রেলওয়ে স্টেশন। দুটি স্টেশন বাড়ির পজিশন থেকে খুবই কাছে, মাত্র 5 মিনিট। 5 মিনিট আপনারা গাড়িতে করে গেলেই আপনারা দুটি রেলওয়ে স্টেশন পেয়ে যাবেন। যাতায়াতে কোনো রকম অসুবিধা হবে না। এবং আপনারা যদি চান কলকাতা থেকে সরাসরি এই বাড়ির পজিশানে আসবেন, তাহলে আপনারা কলকাতা থেকে সুভাষগ্রাম হয়ে সরাসরি এই বাড়ির পজিশানে চলে আসতে পারবেন বন্ধুরা, কোনো রকম অসুবিধা হবে না। এবং এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি কিন্তু 10 ফুটের রাস্তা আছে বন্ধুরা, বাড়ির পজিশানে যাওয়ার রাস্তা আছে। আপনারা সরাসরি বাড়ির পজিশানে ফোর হুইলার নিয়ে রিল্যাক্সে চলে যেতে পারবেন। তো বন্ধুরা, যেতে যেতে একটি কথা বলি, এটি দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত মৌজা সাউথ গড়িয়া এবং এই বাড়িটি সাউথ গড়িয়া নামক একটি জায়গায় অবস্থিত বন্ধুরা, কোনো রকম অসুবিধা না। আপনারা যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেল প্রতিনিধির সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা, আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো। একদমই হিন্দু এলাকার মধ্যেই আপনাদের জন্য এই বাড়ির পজিশানটি নিয়ে এসেছি বন্ধুরা। দেখেন বন্ধুরা, বাড়ির পজিশানে যাওয়ার জন্য আপনারা একটি সুন্দর গেট পেয়ে যাবেন। একটু আপনাদের ভালোভাবে দেখাচ্ছি, একটু লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। দেখেন, গেট থেকে ঢুকেই আপনারা এই বাড়ির পজিশান পেয়ে যাবেন। বাড়ির জায়গার পজিশান আছে টোটাল 8.5 কাঠা। 8.5 কাঠা জায়গা অল টোটাল পাঁচিল দিয়ে বাউন্ডারি দিয়ে ঘেরা কমপ্লিট করা আছে এবং সুন্দর একটি মিটার বক্স করা আছে। প্রত্যেকটি রুমে আপনারা ইলেকট্রিক ব্যবস্থাও অল কমপ্লিট পেয়ে যাবেন এবং অল টোটাল জায়গার পজিশানটি বাউন্ডারি দিয়ে পাঁচিল দিয়ে ঘিরে কমপ্লিট করে রেখে দিয়েছে। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা, খুবই সুন্দর বন্ধুরা। কাগজপত্র A to Z সব রকম কমপ্লিট করা আছে এবং আপনারা যদি চান এখান থেকে হোম লোন নেওয়ার জন্য, সেটিও আপনাদের জন্য হয়ে যাবে, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। এবং অনেকটাই বড় জায়গা, বাড়ির জায়গার পজিশান খুবই সুন্দর। আপনারা যদি চান এই বাড়ির পজিশানে আরও সুন্দর সুন্দর ফল ফুলের গাছ লাগাতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। বাড়ির পিছন সাইডটিও আপনাদের দেখাবো, তার আগে আপনারা একটু বাড়ির সামনের পজিশানটি দেখে নিন বন্ধুরা। এবং একটি রুম আপনাদের দেখাবো, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা, কারণ এখন আপাতত ভাড়াটিয়ারা বসবাস করছে। আপনারা আসলেই আরও একটি রুম আপনাদের দেখিয়ে দেবো। টোটাল এই বাড়ির পজিশনে দুটি রুম আছে বন্ধুরা, এবং কিচেন বাথরুম অল কমপ্লিট করা আছে। আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। আপনারা যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেল প্রতিনিধির সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো। এটি কিন্তু বাথরুম, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। কোমোড পায়খানা আছে, বেসিং সিস্টেম করা আছে এবং বাথরুমের মধ্যে টাইলস বসানো অল কমপ্লিট করা আছে এবং কমন মেঝে আপনারা নিচে পেয়ে যাবেন। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। ছাদ দেওয়া বাড়ি আছে। বাড়ির সামনের পজিশনে আপনারা সুন্দর সুন্দর ফল ফুলের গাছ লাগাতে পারবেন, কারণ অনেকটাই বড় জায়গা আছে। কল বসানো আছে এবং টাইম কলের ব্যবস্থাও অল কমপ্লিট করা আছে। বাড়ির পজিশনে আপনারা কম বেশি সব রকম ব্যবস্থা পেয়ে যাবেন। আপনাদের একটি কাজও করতে লাগবে না, আপনারা শুধু এসেই বসবাস করতে পারবেন। এবং কম বেশি গাছপালা লাগানো আছে। আপনারা পিছন সাইডে একটু আপনাদের দেখাবো, সুপারি গাছ থেকে শুরু করে কম বেশি গাছ আপনারা পেয়ে যাবেন বাড়ির পজিশনে। আপনারা যদি মনে করেন বাগান বাড়ি হিসাবে ব্যবহার করতে পারেন এই বাড়ির পজিশনটি। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। খুবই সুন্দর পজিশনের বাড়ি বন্ধুরা। এবং বাড়ির দামটি আপনাদের একটু জানিয়ে দিচ্ছি, একটু ভালোভাবে শুনে নেবেন বন্ধুরা। এখান থেকে বাড়ি নিলে টোটাল বাড়ি সহ জায়গার দামটি আপনারা পেয়ে যাবেন মাত্র 60 লক্ষ টাকায় বন্ধুরা। মাত্র 60 লক্ষ টাকায় এত সুন্দর পজিশনের বাড়ি এবং জায়গা সহ অল টোটাল বাউন্ডারি দিয়ে পাঁচিল দিয়ে ঘেরাও করা আছে, পেয়ে যাবেন, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। একদমই টাউন এলাকার মধ্যেই এই বাড়ির পজিশন। আপনারা দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। একটু ভালোভাবে দেখে নিন বন্ধুরা। বাড়ির পিছনে কিন্তু অসংখ্য সুপারি গাছ হয়ে আছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। পাইপ লাইনের কাজও অল কমপ্লিট করা আছে এবং ছাদের উপরে ট্যাঙ্কের সিস্টেমও করা আছে, যে ট্যাঙ্ক দিয়ে আপনারা প্রত্যেকটি জায়গায় জল সাপ্লাই পেয়ে যাবেন, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা, এত সুন্দর পজিশনের জায়গা আপনারা পাবেন না, একদমই হিন্দু এলাকার মধ্যেই। আবারও বলে দিচ্ছি বন্ধুরা, এই বাড়ির জায়গার দামটি মাত্র 60 লক্ষ টাকায় আপনারা পেয়ে যাবেন। বাড়ি সহ জায়গার দাম, এত সুন্দর পজিশনের জায়গা আপনারা পাবেন না, একদমই হিন্দু এলাকার মধ্যে। তো দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। বাড়ির সামনের ফ্রন্টটিও আপনাদের একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নেবেন বন্ধুরা। দেখে নিন, ট্যাঙ্কের সিস্টেম উপরে করা আছে। তো বন্ধুরা, এরকম নতুন নতুন প্রপার্টি ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।